আমরা যারা গৃহিণীরা আছি দিনের প্রায় অর্ধেকটা সময় আমাদের কিচেন রুমে কাটাতে হয়। তো কিচেন রুমটা যদি একটু সুন্দর করে সাজানো গোছানো আর পরিপাটি থাকে না, কাজ করেও কিন্তু মনের দিক দিয়ে শান্তি পাওয়া যায়। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো দুইটা জিনিস আমি দুইটা পেজ থেকে নিয়েছি। এটা হচ্ছে কাঠের একটা কিচেন রুমে হচ্ছে জায়গা কম, তো যেটুকু জায়গা আছে আমার মনে হলো এই র্যাকটা হবে, যার জন্য হচ্ছে আমি এই র্যাকটা হচ্ছে অর্ডার দিয়েছিলাম।
র্যাক।
তো আর একটা অর্ডার দিয়েছি এখানে যে কাঠের চপার, তো এটাও কিন্তু আরেকটা পেজ থেকে অর্ডার দেওয়া। দুটো হচ্ছে আমি দুটো পেজ থেকে অর্ডার দিয়েছি। তো পেজের নাম আমি মেনশন করব না, কারণ ভাইয়ারা আমার কাছ থেকে এক টাকাও কিন্তু কম রাখে না। যাই হোক, এখানে অল্প একটু জায়গা ফাঁকা ছিল, এই জন্য এই র্যাকটা এখানে রাখছি। আর এখানে আমি ভিডিও করতে গেলে টুকিটাকি যে জিনিসগুলো লাগে এই জিনিসগুলো আমি এখানে রাখবো।
আর
বা বড় শোকেস খুলে বের করা, আবার ধুয়ে মুছে শোকেসে রাখা আমার কাছে না একটা বিরক্ত লাগে। এই জন্য ভাবছি সবসময় যে জিনিসগুলো লাগবে আমার ভিডিও করতে সেই জিনিসগুলো আমি ওইখানে রাখবো। আপাতত ওইখানে গুলো রাখছি।
পুরো
পুরো কিচেন রুমটা তোমরা ভিডিও শেষে ইনশাল্লাহ দেখতে পাবে। তো যাই হোক, আমি সকালের নাস্তাটা রেডি করে নিচ্ছি। এখানে আমি কিন্তু তোড় জোর করে এখন ডায়েট করা শুরু করে দিয়েছি। ওজন বেশ খানিকটা বেড়ে গিয়েছে, আর কিন্তু হেলাবি করলে চলবে না। তো যাই হোক, অনেক কষ্ট করে কিন্তু আমি কমিয়েছিলাম, আবার বেশ খানিকটা ওয়েট বেড়ে গিয়েছে। তো সকালে এই যে আমি এখানে ওটস নিয়েছি, চিয়া সিড দুধ দিয়ে একটু ভিজেছি, একটা ডিম সেদ্ধ নিয়েছি আর একটু লেবু চা নিব। এটা আমি তাই সম্পূর্ণ খেতে পারি না, ওটস আমি অর্ধেকটা খেয়েছিলাম আর ডিম শুদ্ধ আর চাটা পুরো খেয়েছিলাম। আর দুপুরে রান্নায় চলে আসছি। এই যে আগে আমি পুঁই ডাল রান্না করে রেখে দিয়েছি, আর এগুলো হচ্ছে কোয়েল পাখির ডিম।
তো এর
তো আমি একটা ছবি পোস্ট করেছিলাম আর আপুদের কাছে জিজ্ঞাসা করেছিলাম কোয়েল পাখির ডিম কিভাবে রান্না করলে না বেশি মজা লাগবে। তো এক আপু বললো যে এটা না নারকেলের দুধ দিয়ে ভুনা করলে অনেক বেশি মজা লাগবে। তো ভাবলাম যে আজকে নারকেলের দুধ দিয়ে না ভুনা করবো কোয়েল পাখির ডিমগুলো।
আমি
কোয়েল পাখির ডিমগুলো আগে সিদ্ধ করে সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়াতে না আমার অনেক টাইম চলে গিয়েছে। তো যাই হোক, একটু তেলের ভিতরে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে তারপরে আমি ডিমগুলো না ভেজে উঠিয়ে নিয়েছি। আর এখানে সব রকম মশলা আমি বেটে নিয়েছি।
আর
ইদানিং বাটা মশলার তরকারিটা আমার একটু বেশি খাওয়া হচ্ছে। বাটা মশলার তরকারি রান্না করলে নাকি আমার জামার কাছে অনেক বেশি মজা লাগে, তো তার জন্য স্পেশাল আমি বেটে তারপরে রান্না করি। তো এই যে মশলাটা কিন্তু আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপরে ডিমগুলো দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নিব। এরপরে নারকেলের দুধটা দিব। তো নারকেলের দুধটা আমি কিভাবে বের করেছিলাম এটা কিন্তু আমি একটা রিলস ভিডিওতে দিয়েছিলাম, বড় ভিডিওতে না সবগুলো অ্যাড করা যায় না। তো যাই হোক, রান্না শেষে একটু চিনি দিয়ে দিব, তারপরে এটা নামিয়ে নিব। তো কোয়েল পাখির ডিম ভুনাটা কিন্তু অনেক বেশি মজার হয়েছিল আর দারুণ একটা কালার আসে না নারকেলের দুধ দিয়ে রান্না করলে। শেষে একটু উপরে আমি পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়েছি। আর আমি একটা রুটি সেঁকে নিচ্ছি, আমি দুপুরে রুটিটাই খাবো, একটা রুটি খাবো, সাথে একটা শসা আমি স্লাইস করে কেটে নিয়েছিলাম।
আর
আর এই যে ডিমের তরকারি নিয়েছি, তো আমি কিন্তু তেল ছাড়া ডিম দিয়ে কিন্তু রুটিটা খেয়ে নিয়েছিলাম। আর একটু পুঁই শাক নিয়েছিলাম। তো এই ছিল আমার দুপুরের খাবার।
আল
আলহামদুলিল্লাহ রাতে ইনশাল্লাহ ওটস আর টক দই খাবো। এভাবে যদি আমি এক মাস কন্টিনিউ খেতে পারি তাহলে কিন্তু আমার ওইটা আমার আগের মতো চলে আসবে ইনশাল্লাহ। তো যাই হোক, আমার কিচেন রুমটা দেখাবো বলেছিলাম, তো আপনারা দেখে বলো আমার র্যাকটা আমি ওই কর্নারে রাখছি, কারণ আমি ক্যামেরা রাখি কিন্তু চুলার বা সাইডে, যার জন্য ভাবলাম যে ওই কর্নারটাতে রাখি, তাহলে ক্যামেরা একটু আসবে, দেখতে ভালো লাগবে, যেহেতু আমরা ভিডিও করি।
আর কিছু না। তো আমি টুকুটাকি এই যে জিনিসগুলো রাখছি। আর রান্নাঘর মানে তো বোঝো একটা সংসারের অনেকগুলো জিনিস রান্নাঘরে রাখতে হয়। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।